ঠাকুরগা সীমান্তে বাংলাদেশি নারীদের শাসাতে এসেছিলেন উপল দাস নামে এক ভারতীয় বিএসএফ সদস্য এরপরে তাকে ধরে রাখেন সীমান্তের লোকজন মঙ্গলবার সকাল সাড়ে এগারোটায় পীরগঞ্জ উপজেলার চান্দেরহাট সীমান্ত এলাকায় এ ঘটনা বাংলাদেশে অভ্যন্তরে এসে বিএসএফ সদস্য আটক হওয়ার ঘটনা ঠাকুরগা জেলায় এটি প্রথম বিএসএফ ভারত আমরা সীমান্তে ঘাস কাটতে গেছিলাম তাতে ভারতের বিএসএফ গেট খুলে চলে আসে আসার পরে আমাদেরকে পিটার পিঠার দেওয়ার পরে একদম একদম বাড়ি চলে আসে আমাদের বাড়ির একটা পাশে দুয়ারে চলে আসে আসার পরে আমরা সকম বিএসএফ কে ঘুরা বিএসএফ একজন কারণ আমার উপর লাঠি উঠেছে আমাদের উপর বিএসএফ কে আটকে দিছি বিএসএফ দ্রুত আসে তাদেরকে তারা করে তারা করে আমাদের গ্রামের বাড়িতে চলে আসে আসার পর আমরা বিএসএফ কে আটক করে পাবলিক বাংলাদেশের এই লোকগুলা কি আমাদেরকে পিটাইতে আসে লাঠি নিয়ে আর একজন অস্ত্র নিয়ে তো অস্ত্র নিয়ে ওরা লাঠি নিয়ে যে আসছে তোরা ওরা কী খাইছে কিনা খাইছে একজন লাঠি লেওয়া ওই কনস্টেবল ও একদম আমাদের গ্রামে আসে আর ওখানে যখন আসে খোলায় বাড়ির দুয়ারে তখন লাঠি উঠায় তখন এরা দু ভাই চাচাতো ভাই সহ দু চারজনে ঝাঁপে ধরে ইন্ডিয়ান বেসিরকে রকি বটা রক্ষী বাহিনীকে যখন ধরে তখন আনে বাসায় থায় তারপর দু চার মিনিট পরেই এই দিকে সঙ্গে খবর দে রামনাথ চান্দর বিজিবি ক্যাম্পকে ক্যাম্প ক্যাম্পে ক্যাম্প থেকে ওরা আট দশজন লোক আসে জবান তারপরে খবর দিল দিনাজপুর সেক্টরে ওখান থেকে ওখান থেকে কোম্পানি কমান্ডার এবং সিও সাহাব আসে এই মিটিং করলো ফ্লাগ মিটিং করলো বিশাল ধরনের ফ্লাগ মিটিংয়ের সময় প্রচুর পরিমাণ এখানে বৃষ্টি হচ্ছিলো মিটিং প্রায় দুই ঘন্টা প্রায় ঘন্টা ছয় পর আনুষ্ঠানিকতা শেষে দুই দেশের পতাকা বৈঠকের মাধ্যমে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের সদস্য উপল কুমার দাসকে ফেরত দিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। আজ মঙ্গলবার বিকাল পাঁচটায় ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জের চান্দিহাট সীমান্তে তাকে হস্তান্তর করে বিজিবি সদস্যরা সীমান্তের লোকজনের অভিযোগ বাংলাদেশের মানুষ তাকে সম্মান দিয়ে কোনো প্রকার নির্যাতন না করেই ফেরত দিয়েছে অথচ তারা নির্বিচারে গুলি চালাচ্ছে আমাদের লোকজনের উপর এসব বন্ধ করার দাবি সীমান্তের লোকজনের বৈচনা ইউনিয়ন পরিষদের সদস্য গোলাম রব্বানি জানান ভারতীয় দুইজন জওয়ান বাংলাদেশের ভেতর ঢুকে নারীদের উপর হামলা চালায় গ্রামবাসী তাদের দুইজনের মধ্যে একজনকে আটক করে বিজিবিকে খবর দেয় পরে বিজিবি এসে ওই বিএসএফ সদস্যকে ক্যাম্পে নিয়ে যায় বিজিবির বিয়াল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আহাসুন ইসলাম জানান সীমান্তের চান্দেহাট ক্যাম্পের কাছে অনুপ্রবেশের দায়ে এক বিএসএফ সদস্যকে আটক করে স্থানীয়রা তিনি তিনশো নম্বর পিলারের সাব পিলার ছয়ের পাশে জিরো লাইন অতিক্রম করে বাংলাদেশের ভূখণ্ডে ঢুকে পড়ে শরীরে পোশাক থাকলেও নিরস্ত ছিলেন ওই বিএসএফ সদস্য বিকাল পাঁচটায় পতাকা বৈঠকের মাধ্যমে তাকে হস্তান্তর করা হয়েছে